ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আমরা আজকে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের করুণায় সিক্ত bhabanath chattopadhyay নিয়ে স্মরণ মনন করব। সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা নানানবিধ ঈশ্বর উপাচারে ঈশ্বরের চরণে যে নৈবেদ্য নিবেদন করছি, সেটির একটাই প্রয়াস যে এই সকালবেলাটিকে আমরা একটু ঈশ্বর ভাবে ভাবিত করে নেওয়া। এটা যেন ব্যাটারি চার্জের মতন, তাহলে আমাদের সারাটা দিন সেই ভাবে চলতে বা স্মরণ মনন করতে সুবিধে হয়। মূল কথাটি হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে ঈশ্বরকে স্মরণ মনন করে নেওয়া। এবং যখন আমরা ঠাকুরের এই গৃহস্থ ভক্তদের কথা স্মরণ মনন করি, তখন আমাদের মনে একটা নতুন করে উদ্দীপনা আসে। এবং আজকের এই সৎকথায় প্রতিদিনের মনন নিয়ে ভবনাথ চট্টোপাধ্যায়ের কথা শোনার জন্য অনুরোধ জানিয়েছেন বাগবাজারে একনিষ্ঠ ভক্ত শ্রী অনিরুদ্ধ দাস এবং তাঁর স্ত্রী, তাকে আমরা কাকিমা জেঠিমা বলি, সেই শিলা জেঠিমার একান্ত অনুরোধ, অনিরুদ্ধবাবুর একান্ত অনুরোধে আমরা আজকে উদ্বোধন পত্রিকায় অক্টোবর 2020 সালে প্রকাশিত এবং 10ই নভেম্বর অর্থাৎ অক্টোবর নভেম্বর 2020 সালে প্রকাশিত ভবনাথ চট্টোপাধ্যায়ের ওপর স্মরণ মননের মধ্যে দিয়েই আজকের আমাদের কথা। এবং এই উদ্বোধন পত্রিকায় প্রকাশ যিনি করেছিলেন তিনিও আমাদের এই রামকৃষ্ণ জগতের অন্যতম বাগ্মী লেখক, উদ্বোধন পত্রিকার সম্পাদকীয় বিভাগে কর্মরত শ্রী অরিন্দম দাস মহাশয়। অরিন্দম দাকে আমি বহুদিন ধরে চিনি, শ্রদ্ধা করি। তার বক্তব্য, তার সাংগঠনিক শক্তি এবং তার লেখা আপনারা প্রত্যেকেই জানেন। গঙ্গাবক্ষে শ্রীরামকৃষ্ণ স্মরণ দীর্ঘদিন ধরে তিনি আয়োজন করেছিলেন। তাই সেই অরিন্দম দাকেও আমার আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শাশ্বত নির্ভীক প্রতীক পত্রিকাতেও ধারাবাহিকভাবে ভবনাথ চট্টোপাধ্যায়ের কথা উল্লেখিত হয়েছে। সব পত্রিকার সংকলন আমার ব্যক্তিগত সংগ্রহে নেই, তাই আমরা এই উদ্বোধন পত্রিকার আলোকেই তার কথা আমরা স্মরণ করছি।
বৈকুণ্ঠনাথ সান্যাল তিনি খুব সুন্দর করে জানাচ্ছেন যে ঠাকুর বলতেন নরেনের পুরুষ ভাব তাই গম্ভীর, আর ভবনাথের প্রকৃতি ভাব তাই প্রেম বিভোর। এবং নরেন্দ্রনাথের সঙ্গে একটা মধুর সম্পর্ক ছিল এই ভবনাথের। উভয়েরই অরূপের ঘর, উভয়ই নিত্যসিদ্ধ। এবং নরেন্দ্রনাথের সাথে ভবনাথের এই সম্পর্কের কথা উল্লেখ করতে গিয়ে ঠাকুর ভক্তদের বলছেন যে ভবনাথ নরেন্দ্রের জুড়ি, দুজনে যেন স্ত্রী পুরুষ, তাই ভবনাথকে নরেন্দ্রের কাছে বাসা করতে বললুম। এবং বলছেন ভবনাথের কেমন ভক্তি দেখেছ, নরেন্দ্র ভবনাথ যেন নরনারী, ভবনাথ নরেন্দ্রের অনুগত। এবং এইভাবেই bhabanath chattopadhyay সম্পর্কে ঠাকুরের অন্যতম পার্ষদ বৈকুণ্ঠনাথ সান্যাল ঠাকুরের মধুর অবতার লীলা বর্ণনাকারে উল্লেখ করেছেন। এবং সেখানে bhabanath chattopadhyay সম্পর্কে তিনি বলছেন, এমন প্রেমিক আর কোথাও দেখেছি বলে মনে হয় না। অঙ্গকান্তি যেমন গৌর, অন্তরও সেইরূপ, অর্থাৎ বাইরেটা গৌর নয়, ভেতরটাও তাই। এবং প্রেমিক পুরুষ শ্রীরামকৃষ্ণদেবের এই প্রেমিক ভক্ত ভবনাথ চট্টোপাধ্যায়কে নিয়ে খুব আলোচনা কিন্তু হয় না। ভবনাথ চট্টোপাধ্যায়কে নিয়ে খুব কম জায়গাতেই আলোচনা হয়েছে এবং অবতার লীলাতে তাঁর একটা সংক্ষিপ্ত ভূমিকা রয়েছে। কথামৃতে আমরা পাই 1883 সালের 11ই মার্চের দিনলিপিতে মাস্টারমশাই লিখছেন, ভবনাথের বয়স 19-20, অর্থাৎ ভবনাথের বয়স ওই নরেন্দ্রনাথের যে জন্মের আশপাশে 1863 বা 64-তে। রামদাস চট্টোপাধ্যায় ও ইচ্ছাময়ী দেবীর একমাত্র পুত্র তিনি। থাকতেন বরানগরের কলুপাড়ায়, যেটা বর্তমানে অতুল কৃষ্ণ ব্যানার্জি লেন। প্রবেশিকা পরীক্ষায় পাশ করবার আগেই তিনি বরানগরের সমাজসেবী শশীপদ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পরিচিত হন এবং তিনি শ্রীরামকৃষ্ণের স্নেহ আশীর্বাদ লাভ করেছিলেন। জনশিক্ষা বিস্তার, কুসংস্কারের বিরুদ্ধে জনমত সংগঠন, শ্রমিক শিক্ষায় বিবিধ কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন শশীপদবাবু, কিন্তু ধর্মবিশ্বাসী ছিলেন ব্রাহ্ম। তিনি শ্রীরামকৃষ্ণদেবের প্রথম দর্শন পান শম্ভুনাথ মল্লিকের বাড়িতে এবং তিনি তার সহকর্মীদের নিয়ে বরানগর অঞ্চলে যে আত্মোন্নতি বিধায়িনী সভা গঠন করেন, সেখানেই যোগদান দিয়েছিলেন ভবনাথ। কালীকৃষ্ণ দত্ত, দাশরথী সান্যাল প্রমুখ বন্ধুদের নিয়ে ভবনাথ আত্মোন্নতি বিধায়িনী সভার বিভিন্ন কর্মযজ্ঞে অত্যন্ত উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করতেন এবং সকলের দৃষ্টিও আকর্ষণ করে নিয়েছিলেন। তিনি শ্রীরামকৃষ্ণের কথা প্রথম কোথায় শোনেন সেটা জানা যায় না, কিন্তু যেহেতু ব্রাহ্ম সমাজে যেতেন, হতে পারে যে ব্রাহ্ম সমাজে গিয়ে বা কেশবচন্দ্র সেনের লেখা পড়ে বা শশীপদ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেই তিনি ঠাকুরের কথা শুনেছিলেন। এবং কবে ঠাকুরকে প্রথম দেখেন সেটাও অজ্ঞাত। কিন্তু মাস্টারমশাই কথামৃতে লিখছেন 1881 খ্রিস্টাব্দের শেষ ভাগে ও 1882-র প্রারম্ভ, এই সময়ের মধ্যে নরেন্দ্র রাখাল, ভবনাথ, বাবুরাম, বলরাম, নিরঞ্জন মাস্টার যোগিন আসিয়া পড়িলেন।
এবং মহেন্দ্রনাথ দত্ত তিনিও খুব সুন্দর করে জানাচ্ছেন যে দেখিতে রং উজ্জ্বল, মুখ গোল এবং ঈষৎ চ্যাপ্টা, মুখে কালো কালো কোঁকড়ানো দাড়ি, তাহার সম্মুখের উপরকার দুটি দাঁত একটু বাঁকা ছিল, অমায়িক ভক্ত ভাবের লোক, প্রচণ্ড ভাব তার কখনো দেখা যায়নি। এবং পরবর্তীকালে ঠাকুরও এই রামচন্দ্র দত্ত প্রমুখ ভক্তদের বলছেন, নরেন্দ্র, রাখাল, ভবনাথ এরা সব নিত্যসিদ্ধ, জন্ম থেকেই চৈতন্য আছে, লোকশিক্ষার জন্যে শরীর ধারণ। এবং ওই বছরই 19শে আগস্ট 1883-তে ঠাকুর ভক্তদের বলছেন, নরেন্দ্র, ভবনাথ, রাখাল এরা সব নিত্যসিদ্ধ ঈশ্বর কোটি। অর্থাৎ এই ঈশ্বর কোটি পার্ষদদের মধ্যে স্বামীজি কিন্তু যেমন আলাদা, তেমনি পরবর্তীকালে এই ভবনাথের কথাও আমরা বারবার পাচ্ছি। এবং আমরা ঈশ্বর কোটি এই ভবনাথের যে অবদান, সেটা রামকৃষ্ণ লীলায় কিছু কম নয়। কারণ ঠাকুরের যে আলোকচিত্র আজ ঘরে ঘরে পূজিত হচ্ছে, ভক্ত সাধকদের হৃদয়াসনে অধিষ্ঠিত হয়ে রয়েছেন, সেই আলোকচিত্রে স্বহস্তে পুষ্পার্ঘ্য নিবেদন করেছিলেন ঠাকুর নিজেই, এবং সেই বিখ্যাত চিত্রটি ভবনাথের উদ্যোগেই তোলা হয়েছিল। ফটো তোলা এবং প্রিন্টিংয়ের খরচ বাবদ 10 টাকা সম্ভবত ভবনাথই দিয়েছিলেন। তিনি একদিন সম্ভবত 1884-র 2রা ফেব্রুয়ারি বোর্ন অ্যান্ড শেফার্ডের ফটোগ্রাফার অবিনাশচন্দ্র দাঁকে দক্ষিণেশ্বরে নিয়ে এসেছিলেন ঠাকুরের ফটো তোলানোর জন্য। কিন্তু ঠাকুর রাজি না হওয়াতে নরেন্দ্রনাথ একটা কৌশল অবলম্বন করেছিলেন। ঠাকুর বিষ্ণু মন্দিরের চাতালে পশ্চিমাস্য হয়ে বসে ঈশ্বরীয় কথা করতে শুরু করেন নরেন্দ্রনাথ, এবং তিনি জানতেন ঠাকুর কিছুক্ষণের মধ্যেই সমাধিস্থ হয়ে পড়বেন। তখনই ফটো তোলার সুবর্ণ সুযোগ হলেও তাই। সেই আলোকচিত্র গ্রহণের প্রধান হোতারূপে এই ভবনাথ চির অমর হয়ে থাকবেন। এবং কয়েকদিন পরে যখন ভবনাথ প্রিন্টেড ছবি নিয়ে এলেন, ঠাকুর দেখে বললেন, এ মহাযোগের লক্ষণ, এ ছবি কালে ঘরে ঘরে পুজো হবে। লাটু মহারাজের স্মৃতিকথা থেকে জানতে পারা যায় যে ঠাকুর এই আলোকচিত্র দেখিয়ে বলেছিলেন, এর পূজা করব, ফুল নিয়ে আয়। শ্রীরামকৃষ্ণের হাতে ভবনাথই ফুল এনে দিয়েছিলেন এবং এটি ছিল ঠাকুরের তৃতীয় আলোকচিত্র। কারণ প্রথমটি কেশব সেনের কমল কুটিরে তোলা হয়েছিল, যেটি হৃদয়রাম তাকে ধরে রয়েছেন, এবং দ্বিতীয়টি the Bengal photographer স্টুডিওতে তোলা হয়েছিল, থামের ওপর হাত দিয়ে রাখা। সুতরাং আগামী যুগের পর যুগ ভগবান শ্রীরামকৃষ্ণদেব অসংখ্য অগণিত ভক্ত সাধকের হৃদয়ে আলো করে অবস্থান করবেন, এবং সেক্ষেত্রে ভবনাথের এই দৈব নির্দিষ্ট ভূমিকাটি কিন্তু রয়েছে। এবং আমরা এই ভবনাথের স্বরূপ তো আগেই জানি। ভবনাথের প্রতি ঠাকুরের স্নেহের অন্ত ছিল না। মাস্টারমশাইকে বলছেন 1882 সালে, নরেন্দ্র, ভবনাথ, রাখাল এরা আমার অন্তরঙ্গ, এরা সামান্য নয়, তুমি এদের একদিন খাইও। ঠাকুর তাদের খাওয়াতেও বলছেন। কথামৃতে আমরা পাচ্ছি ঠাকুর ভবনাথকে 1883-র 11ই মার্চ বলছেন, তুই আজ আর যাস নাই, তোদের দেখেই উদ্দীপন।
এবং মাস্টারমশাই বলছেন সেই জন্য ভবনাথ সম্পর্কে পরবর্তীকালে মন্তব্য করছেন যে ভবনাথ এখনও সংসারে প্রবেশ করে নাই, বয়স 19-20, গৌর বর্ণ, সুন্দর দেহ, ঈশ্বরের নামে তার চোখে জল আসে। ঠাকুর তাকে সাক্ষাৎ নারায়ণ দেখেন। কেন এই যে ভবনাথের চরিত্রের মধ্যে লীলা প্রসঙ্গকারও বলছেন বিনয়, নম্রতা, সরলতা, বিশ্বাস, ভক্তি, এটাই তো ঠাকুরের প্রিয়। These are all human assets. ভবনাথের জীবনে সেটি আমরা দেখতে পাই। এবং নরেন্দ্রর সাথে ভবনাথের অসাধারণ ভালোবাসা দেখে ঠাকুর কখনো কখনো রহস্য করে বলতেন, জন্মান্তরে তুই নরেন্দ্রের জীবন সঙ্গিনী ছিলি বোধহয়। এবং ভবনাথ বরানগরে থাকতেন, সুযোগ সুবিধে পেলেই নরেন্দ্রনাথকে নিজের বাড়িতে এনে আহারাদি করাতেন। তার প্রতিবেশী সাতকড়ি লাহিড়ী নরেন্দ্রনাথের বিশেষ পরিচিত ছিলেন এবং দাশরথী সান্যালও তার সহপাঠী ছিলেন। লীলা প্রসঙ্গ সূত্রে জানা যায় যে নরেন্দ্রনাথের বাবা বিশ্বনাথ দত্তের যে রাত্রে দেহাবসান হলো, সেদিন নরেন্দ্রনাথ সকালে এই বন্ধুদের নিয়েই সঙ্গে ছিলেন। রাত প্রায় 11টা পর্যন্ত ভজন কীর্তন করে আহারের পর নানান বিষয় আলোচনা করছিলেন। কিন্তু নরেন্দ্রনাথের এক বন্ধু সেখানে এসে দুঃসংবাদ দিলেন এবং রাত 2টোর সময় তিনি বরানগর থেকে সিমলার বাড়িতে আসেন। ঘনিষ্ঠ সাথী ভবনাথকে নরেন্দ্রনাথ স্নেহবশত ভবু বলে ডাকতেন এবং ভবনাথ স্বভাবসিদ্ধ অনুরাগে নরেন্দ্রনাথের অনুগামী হয়েছিলেন। একদিন ভবনাথ নরেন্দ্রনাথের নাস্তিক্য বুদ্ধি নিয়ে কিছু লোকের অপপ্রচার শুনে কাঁদতে কাঁদতে সে ঠাকুরকে বলেছিলেন, মহাশয়, নরেন্দ্রের এমন হইবে এ কথা স্বপ্নেও অগোচর। কিন্তু এই অপপ্রচার নরেন্দ্রনাথের অন্য গুরুভাইদের মনে তেমন কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারেনি, কিন্তু করেছিল ভবনাথের মনে। ঠাকুর ভবনাথের কথা শুনে ভীষণ উত্তেজিত হয়েছিলেন। বলেছিলেন, চুপ কর শালারা, মা বলিয়াছেন সে কখনো ঐরূপ হতে পারে না, আর কখনো আমাকে ঐসব কথা বলিলে তোদের মুখ দেখিতে পারিব না। এবং কথামৃতে অন্তত 20টা দিনলিপিতে আমরা শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে ভবনাথকে দেখতে পাই। অন্যান্য দিনেও হয়তো ভবনাথের উপস্থিতি ছিল, কিন্তু যেহেতু মাস্টারমশাই রবিবার বা ছুটির দিনে যেতেন, তাই অন্য যেদিন ভবনাথ আসতেন সেদিন হয়তো মাস্টারমশাই যেতেন না, তাই কথামৃতে বা অন্য কোথাও সেটা পাওয়া যায় না। এবং 1882, 83, 84 এবং 85-তে ভক্তরা মিলে দক্ষিণেশ্বরে ঠাকুরের যে জন্মোৎসব পালন করেন, সেখানেও আমরা ভবনাথকে দেখতে পাই। 1886-তে কাশীপুরে অসুস্থ শ্রীরামকৃষ্ণের জন্মোৎসব খুব সংক্ষেপে হয়েছিল। ওই দিন উপস্থিত ভক্তদের যে নামগুলো লাটু মহারাজ জানিয়েছিলেন, সেখানে ভগবান ভবনাথকে দেখতে পাওয়া যায় না। ওই সময় ভবনাথের আশা কমে গিয়েছিলেন। 1882-তে ঠাকুরের জন্মোৎসবে ভবনাথ তার বন্ধু কালীকৃষ্ণ দত্তের সঙ্গে গান গেয়েছিলেন, ধন্য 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 আজি দিন আনন্দকারী, সবে মিলে তব সত্য ধর্ম ভারতে প্রচারী। এবং কথামৃতে শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে ভবনাথকে আমরা বিভিন্ন রূপে দেখতে পাই। কখনো কখনো শুনছেন ঠাকুরের অমৃত কথা, কখনো কখনো প্রশ্ন করে নিরসন করছেন, কখনো কখনো বলছেন কি চমৎকার কথা। একদিন বলছেন, হরিনামে আমার গা যেন খালি হয়। ঠাকুর সঙ্গে সঙ্গে শুনে বললেন, যিনি পাপ হরণ করেন তিনিই হরি, হরি ত্রিতাপ হরণ করেন। একদিন শ্রীরামকৃষ্ণ ভবনাথ সম্পর্কে বললেন, আহা তার কি ভাব, গান না করতে করতে চোখে জল আসে, হরিশকে দেখে একেবারে ভাব, বলে এরা বেশ আছে। ভবনাথ চেয়েছিলেন সংসার ত্যাগ করে সন্ন্যাস জীবন অবলম্বন করতে, কিন্তু পিতামাতার একান্ত আগ্রহে তাকে বিবাহ করতে হয়। 1883 সালের শেষে অগ্রহায়ণ মাসে কিংবা 1884 সালের মাঘ মাস নাগাদ তার বিবাহ হয় এবং বিবাহের পর নববধূকে তিনি এনেছিলেন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে আশীর্বাদ গ্রহণের জন্য, যাতে সে ভবনাথের ধর্মপথে সহায়ক হয়। ভবনাথের বিবাহিত জীবন ছিল অত্যন্ত স্বল্পকালের এবং ভবনাথের ভাব হতো, ভগবানের নামে অশ্রু বিসর্জন হতো, ঠাকুরের প্রতি তার গভীর আকর্ষণ ছিল। কিন্তু অন্যদিকে বৈরাগ্যের আগুনও তার ভেতরে প্রজ্বলিত ছিল। তাই বিবাহিত জীবন ছিল স্বল্পকালের, মাত্র 11 বছর বয়সে। এবং এই নতুন জীবনের সূচনায় আমরা ভবনাথকে কিন্তু ঈশ্বর অভিমুখেই দেখি। সেজন্য ঠাকুর বলছেন, ভবনাথ কেমন সরল, বিবাহ করে এসে আমায় বলছে স্ত্রীর ওপর আমার এত স্নেহ হচ্ছে কেন? আহা, সে ভারী সরল, তার স্ত্রীর ওপর ভালোবাসা হবে না? এটি জগন্মাতার ভুবন মোহিনী মায়া। 9 মার্চ 1884 সাল সময়টা এই ঘটনা ঘটছে। এবং ওই বছরই 3রা আগস্ট প্রতাপচন্দ্র হাজরাকে ঠাকুর ভবনাথ সম্পর্কে বলছেন, সংস্কার না থাকলে এখানে এত আসে। এবং রামকৃষ্ণানন্দজি ভবনাথ সম্পর্কে এক অদ্ভুত অভিজ্ঞতার কথা জানিয়েছেন। তিনি বলছেন, ঠাকুর যাদের জন্মসিদ্ধ বলতেন, ভবনাথ তাদের মধ্যে একজন। তিনি আরও বলতেন যে ভবনাথ এবং নরেন্দ্রের মধ্যে একটা বিশেষ সম্বন্ধ আছে। কিন্তু ভবনাথ বিয়ে করল। একদিন ঠাকুর আমাকে তার কাছে পাঠালেন, বললেন আমি তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। আমি অবাক হলাম যে তিনি গৃহী ভবনাথের কাছে শিক্ষালাভ করতে পাঠাচ্ছেন, কিন্তু তাকে দেখেই বুঝতে পারলাম। আমরা যখন ঈশ্বরের কথা বলতে লাগলাম, সে ধ্যানস্থ হয়ে পড়ল ও তার দুগাল বেয়ে আনন্দ এবং ভক্তির অশ্রু গড়িয়ে পড়তে লাগল। দেখিলেই বোঝা যেত যে সম্পূর্ণভাবে সে ঈশ্বরের তন্ময়। সেই জন্য এই আমাদের কাছে এটি বড় উদ্দীপনা যে বিবাহ করেছে কিন্তু ঈশ্বরে তন্ময়, ভগবানের কথা বলছে যখন তখন ধ্যানস্থ হচ্ছে এবং আনন্দ এবং ভক্তির জল, চোখের জল পড়ছে। কথামৃতে দেখতে পাওয়া যায় 7ই মার্চ 1885 ঠাকুর ভক্তদের বলছেন, ভবনাথ বিয়ে করেছে, কিন্তু সমস্ত রাত্রি স্ত্রীর সঙ্গে কেবল ধর্ম কথা কয়, ঈশ্বরের কথা নিয়ে দুজনে থাকে। আমি বললুম, পরিবারের সঙ্গে একটু আমোদ আহ্লাদ করবি? তখন রেগে রোগ করে বললে, কি আমরাও আমোদ আহ্লাদ নিয়ে থাকব? অর্থাৎ ভবনাথ স্বেচ্ছায় বিয়ে করেননি, করেছেন বাধ্য হয়ে বাবা মায়ের আদেশে।
এবং এই শ্রীরামকৃষ্ণ ভবনাথের সেই জন্য প্রশংসা করছেন, ভক্তদের অনুপ্রাণিত করছেন এই ভবনাথের দৃষ্টান্ত দিয়ে। এবং কয়েক মাস আগে শ্রীরামকৃষ্ণ ভবনাথকে একদিন জিজ্ঞাসা করছেন, তুই এত দেরিতে দেরিতে আসিস কেন? তখন ভবনাথ বলছেন, আগে 15 দিন অন্তর দেখা করি, সেদিন আপনি নিজে রাস্তায় দেখা দিলেন, তাই আর আসি নাই। শুনেই ঠাকুর বলছেন, সে কি রে, শুধু দর্শনে কি হয়, স্পর্শন আলাপ এসবও চাই। এবং তখন থেকেই ভবনাথের শ্রীরামকৃষ্ণ সঙ্গ একটু যেন কমতে শুরু করেছে, কিন্তু তার প্রতি শ্রীরামকৃষ্ণের স্নেহ ভালোবাসা একেবারে একরকম রয়েছে। সেজন্য মাস্টার বলরামবাবুকেও বলছেন, যাও নরেন্দ্রকে, ভবনাথকে, রাখালকে নিমন্ত্রণ করে এসো, এদেরকে খাওয়ালে নারায়ণকে খাওয়ানো হয়, এরা সামান্য নয়। এবং এই ভবনাথ সম্পর্কে ঠাকুরের এই করুণাটা আমরা বারবার অনুভব করি। স্বামীজিও ঠাকুরকে যে প্রেম পাথার বলেছেন, তার ইঙ্গিত পাওয়া যায় যে ভবনাথের দায়সারাভাবে কুশল প্রশ্ন একসময় ব্যথিত হয়েছিল শ্রীরামকৃষ্ণের কাছে। শ্রীরামকৃষ্ণ সেই জন্য বলেছিলেন মন নেই। সেই ভবনাথ সম্পর্কে শ্রীরামকৃষ্ণকে বড় চিন্তিত দেখেছেন মাস্টারমশাইকে। সেই জন্য নরেন্দ্রনাথকে বলেছিলেন ভবনাথকে একটু সাহস দেওয়ার জন্য। কেন না, এই যে আসছেন তিনি, স্পর্শন হচ্ছে, ঠাকুরের সাথে কথা বলছে, কিন্তু ওই মাঝে মধ্যে তার যেন আন্তরিক টানটা একটু কমে যাচ্ছে। সেজন্য ঠাকুর কিন্তু ভবনাথের জন্য চিন্তিত থাকেন, কারণ ভবনাথ সংসারে পড়েছে। ঠাকুরের দৃষ্টিতেই ভেদ ছিল না, কিন্তু ওই আপন পর ব্যবহার করছেন না, অন্তরঙ্গ বহিরঙ্গ, কিন্তু ওই লোক বেছে বেছে নিচ্ছেন, যেহেতু সংসারে পড়েছেন তার জন্য একটু চিন্তিত হয়ে যাচ্ছেন। নরেন্দ্রনাথকে সাহস দিতে বলছেন। এবং এই ঠাকুরের দেহাবসানের পর যখন কোথাও স্বল্প মূল্যে আস্তানা খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই সময় ভবনাথই তার বাড়ির কাছে মুন্সিদের বাড়ির সন্ধান দেন এবং সেটাকে বাসযোগ্য করে তোলেন। মাসিক 10 টাকা ভাড়ায় ওই বাড়িতে প্রথম স্থাপিত হয় রামকৃষ্ণ মঠ, বরানগর মঠ। এবং ওই বাড়ির একটা অংশেই ছিল আত্মোন্নতি বিধায়িনী সভা, যার সাথে একদা যুক্ত ছিলেন এই ভবনাথ। 1888 সাল নাগাদ স্কুলের সাব ইন্সপেক্টরি চাকরি পান ভবনাথ এবং ওই সময় থেকে দক্ষিণ কলকাতার বিহারি ডাক্তার রোডে বসবাস শুরু করেন। কর্মসূত্রে ভবনাথকে মাঝে মধ্যে কলকাতার বাইরে যেতে হতো, পূর্ববঙ্গেও থাকতে হয়েছে। যখন তিনি কলকাতায় থাকতেন, সময় সুযোগ পেলেই ভক্ত মনমোহন মিত্রের বাড়িতে কখনো বা বরানগর বা আলমবাজারে এসে ঠাকুরের এই ত্যাগী পার্ষদদের নিয়ে তিনি ঈশ্বরীয় প্রসঙ্গ করতেন। এবং একদিনের মজার ঘটনা মহেন্দ্রনাথ দত্ত বিবরণ দিচ্ছেন, বলছেন একদিন ভবনাথ বিকালে এসছেন, কিন্তু পরেই যেতে ইচ্ছা করলেন। সকলে কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন যে তার অনেক খিদে পেয়েছে, সেজন্য বাড়ি ফিরে যাবেন। সকলে বললেন উড়ুন ধরেছে, দুখানা রুটি খেয়ে যাও। ভবনাথ রান্নাঘরের উত্তর দিকের দালানের কোণে ভিতরের সিঁড়ি দিকে নেমে গিয়ে প্রথমে কালীকৃষ্ণের সঙ্গে বসে একটু তরকারি দিয়ে গরম রুটি একখানা করে খেয়ে মহা আনন্দে খেতে লাগলেন। দুখানা গরম রুটি খেয়ে ভবনাথের ভক্তিভাব এত প্রবল হলো, তখন মেরুদণ্ড লম্বা করে ধ্যান করার ভাবে বসে গদগদ করে বললেন, man cannot live on bread alone. অর্থাৎ যিশুর সেই কথা, অন্যের ওপরেই নির্ভর করে কেবল মানুষের জীবন চলতে পারে না। এবং এই কথা বলার সাথে সাথেই কালী বেদান্তি অর্থাৎ অভেদানন্দজি ছিলেন, তিনি হাসির ছলে বললেন, but upon bread and mutton, অর্থাৎ রুটির সঙ্গে একটু তরকারি হলে এরকম বেশ চলে। এরকম একটা ঐকান্তিক ভালোবাসা ছিল তার উপর। সীমিত সময় ভবনাথের জীবনের অনেক কথাই বলা যায় না, কিন্তু ভবনাথ পরবর্তীকালে দুটো বই লিখেছিলেন, নীতি কুসুম এবং আদর্শ নরনারী, এই বলে। এবং স্বামী কমলেশ্বরানন্দজি মহারাজের শ্রীরামকৃষ্ণ পরিকর গ্রন্থে একটা পাওয়া যাচ্ছে ঘটনা। সেখানে স্বামী শুদ্ধানন্দজি স্মৃতিচারণ করছেন, বলছেন বরানগর মঠে ভবনাথ বাবু এসেছেন, তিনি দুঃখ করছেন, বলছেন তোমরা সব ত্যাগ করে ভগবানকে ডাকছো আর আমরা সংসারে হাবুডুবু খাচ্ছি। ভবনাথবাবু গান গেয়েছিলেন, কেন অমীয় ভ্রমে গরল কর পান। তখন রামকৃষ্ণানন্দজি তাকে উৎসাহ দিয়ে বলছেন, গৃহস্থ কতগুলো মাছ এনে কতক জিইয়ে রেখে দিয়েছে এবং কতকগুলো খোলায় চাপিয়ে ভাজছে, আমাদের এখন তিনি ভাজছেন, তোমাদের জিইয়ে রেখে দিয়েছেন, আবার সময় হলে তোমাদেরও খোলায় চাপাবেন। অর্থাৎ ভগবানের সেই সান্নিধ্যে তার যে আনন্দময় দিনগুলো, সেগুলো তার জীবনকে বারবার যেন হাতছানি দিয়েছে। এবং সময় সুযোগ পেলেই তিনি গুরু ভাইদের কাছে চলে আসতেন শান্তি, স্বস্তি এবং তৃপ্তির শ্বাস নিতে। 1894 সালে স্বামীজি মঠের গুরু ভাইদের একটা চিঠি লিখেছিলেন এবং সেখানে তাকে মানব সেবার মহান ব্রতে আহ্বান করেছেন। স্বামীজি সেখানে উচ্চারণ করেছেন যাদের কথা, তাদের মধ্যে ভবনাথের কথা আছে। সংসারে জড়িয়ে পড়া ভবনাথের ওপর তিনি তখনও ভরসা রাখছেন, তার মঙ্গলের কথা ভাবছেন। এবং শশী মহারাজকে শিকাগো থেকে একটা চিঠিতে লিখছেন, ভবনাথ কেমন আছে, কি করছে, তোমরা তার কাছে যাও কিনা, তোমরা তাকে শ্রদ্ধা ভক্তি করো কিনা। হাঁ হে বাপু, সন্ন্যাসী ফন্যাসী মিছে কথা, মুকং করতে ইত্যাদি। বাবা কার ভেতর কি আছে বোঝা যায় না, তিনি ওকে বড় করেছেন, ও আমাদের পূজ্য। এত দেখে শুনেও যদি তোমাদের বিশ্বাস না হয়, ধিক তোমাদের। ভবনাথ তোমাদের ভালোবাসে কিনা, তাকে আমার আন্তরিক শ্রদ্ধা, প্রীতি এবং ভালোবাসা দিও। অর্থাৎ এই ঈশ্বর কোটি ভবনাথ যেন একেবারে মহৎ অবদানের জন্য চির অমর হয়ে রইলেন। শ্রীরামকৃষ্ণ তার সম্পর্কে উচ্চ প্রশংসা করেছিলেন, স্নেহ করেছিলেন, কিন্তু তার শেষ জীবন কেমন ছিল সেটা কিন্তু জানা যায় না খুব একটা। এবং ভবনাথের দেহাবসানের পর তার প্রিয় বন্ধুর প্রতিক্রিয়াটাও কীরকম ছিল না, 1968 সালের ফেব্রুয়ারিতে এক সাক্ষাৎকারে ভবনাথের কন্যা প্রতিভা মুখোপাধ্যায়, তখন তার বয়স 76, তিনি বলছেন, স্বামীজির ভালোবাসার তো তুলনা নেই, তিনি ভবনাথকে ভালোবাসতেন আন্তরিকভাবে, যে জন্য ভবনাথের মেয়েকেও তিনি স্নেহ করতেন, এবং সেই কারণে বাবার অবর্তমানে আমার বিয়েতে বেলুড় মঠ থেকে টাকা দেওয়ার ব্যবস্থা হয়েছিল। মনে পড়ে আমি স্বামীজির আদর পেয়ে কোলেও উঠেছিলাম। 1897 সালে স্বামীজির ভারত প্রত্যাবর্তনের পর ওই বছরের 30শে সেপ্টেম্বর শ্রীনগর থেকে স্বামীজি ব্রহ্মানন্দজিকে একটি চিঠিতে লিখেছিলেন, ভবনাথের স্ত্রীকে দেখতে গিয়েছিলে কি? এই ভবনাথের স্ত্রী সম্পর্কেও স্বামীজি খোঁজ নিচ্ছেন, কারণ ওই ভবনাথকে স্বামীজিও ভালোবাসছেন, যেহেতু ঠাকুর ভালোবাসেন। ঠাকুরের শরীর চলে যাওয়ার পর 1888 সালের নভেম্বরে সখা পত্রিকায় bhabanath chattopadhyay ঠাকুরকে নিয়ে একটা নাতি দীর্ঘ প্রবন্ধ লেখেন এবং সেই প্রবন্ধের ভূয়সী প্রশংসা হয়েছিল। সেখানে তিনি উল্লেখ করেছিলেন যে ঠাকুর গুরুগিরি অত্যন্ত ঘৃণা করতেন, তাহার নিকট যাহারা সর্বদা গমনাগমন করিত তাহারা তাহাকে প্রণাম করিলে তিনিও তাহাদিগকে প্রণাম করিতেন। তিনি বলিতেন, আমি সকলের দাসানুদাস। এবং ঠাকুরের অপার্থিব স্নেহ করুণায় ভবনাথ স্নাত ছিলেন এবং তার জীবন সাধন পথের পথিকদের জন্য এক ভয়ানক সতর্কবার্তা ছিল, যে জীবনের সূত্রপাত ঈশ্বর প্রেমের অমৃত ভাণ্ডকে বক্ষে ধারণ করে হয়েছিল। ভবনাথকে ঠাকুর একদিন বলেছিলেন, শনি মঙ্গলবারে কিছু খাবার নিয়ে আসিস, তোর অবিদ্যা খেয়ে ফেলব। ভবনাথ তার কাছে খাবার নিয়ে গেলে তিনি খেতে পারলেন না, খাবার চেষ্টা করলেন কিন্তু ব্যর্থ হলেন। তখন তিনি সজল নয়নে বললেন, মা খেতে দিল না। শরৎ মহারাজ পরবর্তীকালে বলছেন, করুণা বিগলিত হৃদয় ঠাকুর ভবনাথের মঙ্গলাকাঙ্ক্ষী হয়ে যা করব বলেছিলেন, স্বস্বরূপে অবস্থিত তিনি তা করতে পারলেন না। নিজের আইন নিজেই ভাঙলেন না। নরদেবলীলা এমনই। বাবুরাম মহারাজও একটি ঘটনার কথা উল্লেখ করেছেন এবং সেখানে তিনি নাম উল্লেখ করেননি, কিন্তু বোঝা যায় যে তিনি হচ্ছেন ভবনাথ। ঠাকুরের চরণতলে ভক্ত কাতর প্রার্থনা করছেন মায়ার হাত থেকে মুক্তির জন্য। তখন ঠাকুর তাকে বললেন, তুই একদিন কিছু মিষ্টি নিয়ে আসিস, তোর মায়াটা খেয়ে ফেলবো। সে এক চ্যাংড়ি জিলিপি নিয়ে আসে। সেদিন রাত্রে খাওয়ার পর ঠাকুর জিজ্ঞাসা করলেন, অমুক কিছু এনেছিল? চ্যাংড়ি থেকে দুখানা জিলিপি তার পাতে দেয়া হলো, কিন্তু সেই জিলিপিতে হাত দিতে পারলেন না, বিছের মতন একটা কামড়ের জ্বালা অনুভব করলেন। তারপর হাত ধুয়ে আবার চেষ্টা করলেন, কিন্তু হাত জিলিপি পর্যন্ত গেল না। তখন তিনি বলছেন, ছাড় মা, ছাড় মা, ছাড়, আমি যে কথা দিয়েছি। তাতেও কিছু হলো না। তখন ঠাকুর বললেন, ও জিলিপি তোদের খেয়ে কাজ নেই, ফেলে দিস।
সেই লোকটির বিবাহিত জীবন নানাভাবে বিড়ম্বিত হয়েছিল। শ্রী শ্রী মায়ের কাছে অরূপানন্দজির প্রশ্ন ছিল, ঈশ্বর কোটি কেউ ভবনাথ পূর্ণ সংসারে এমন হয়ে রয়েছে কেন স্ত্রী পুত্র নিয়ে? শ্রী শ্রী মায়ের উত্তর ছিল, হ্যাঁ, পচে মরছে, পূর্ণকে জোর করে বিয়ে দিল। তাদের গৃহী জীবন গ্রহণ করার ব্যাপারেও স্বামী অরূপানন্দজির প্রশ্নের উত্তরে মা উত্তরে বলেছিলেন, হয়তো বাসনা ছিল, তা সংসার করলেও ঈশ্বর কোটি হতে পারে, তাতে দোষ কি? ঈশ্বর কোটি ভবনাথ চির অমর হয়ে আছেন। ঠাকুরের এই নয়ন মুগ্ধকর আলোকচিত্রের ধ্যান চিত্রটি তিনি উদ্যোগ নিয়ে তুলেছিলেন। চিরপূজ্য ভগবান শ্রীরামকৃষ্ণের আলোকচিত্র আমাদের কাছে উপহার দিয়েছেন। স্বামীজি তাই বলেছিলেন, তিনি ওকে বড় করেছেন, ও আমাদের পূজ্য। এত দেখে শুনেও যদি তোমাদের বিশ্বাস না হয়, ধিক তোমাদের। এবং এই ছবির পাশাপাশি আমরা জানি যে ভবনাথ চট্টোপাধ্যায়ের আর একটা ভূমিকাই শ্রীরামকৃষ্ণ লীলায়, যে স্বামীজির কথায় বরানগরে বাড়ি দেখতে যেটি আরম্ভ করলেন এবং আপ্রাণ চেষ্টা করে এই বরানগরে গঙ্গার ধারে ব্যবসায়ী ভুবন দত্তের একটা পোড়ো বাড়ি মাসে 11 টাকায় পেলেন। আসলে বাড়িটির মালিক ছিলেন টাকির জমিদার কালীনাথ মুন্সী এবং ভবনাথ বিনা আয়াসে তার বাড়ির নিকটেই এই মুন্সিবাবুদের বাড়িটা ঠিক করলেন। ভবনাথ এবং হুটকো গোপাল ওখানকার বন্ধুদের সাহায্যে বাড়িটি বাসের মতন করেছিলেন। বাড়িটি গুণের মধ্যে নির্জন, এ সমস্ত আমরা পাই। স্বল্প আয়ু ভবনাথের সম্পর্কে আর বিশেষ জানা যায় না। কালের গর্ভে অনেক ঘটনাই হয়তো হারিয়ে গেছে, কিন্তু ভবনাথ ভগবানের স্পর্শ পেয়েছিলেন, সঙ্গ পেয়েছিলেন এবং সেবার অধিকার পেয়েছিলেন। ঠাকুরের জন্য নির্দিষ্ট মানুষরাই এগুলো পেয়ে থাকেন। সেজন্য ঠাকুর বলছেন নরেন্দ্রনাথ ভবনাথ জন্মসিদ্ধ। আমরা সেই ঈশ্বর কোটি জন্মসিদ্ধ যাই ভাবি না কেন, কিন্তু আমরা বুঝতে পারি যে যুগাচার্য ঠাকুরের চাপরাস পাওয়া স্বামীজি যেমন রয়েছেন, তেমনি ভবনাথও রয়েছেন। সেজন্য ওই বিবেকানন্দের বন্ধু মানে ভবনাথকেও আমরা আমাদের হৃদয় মন্দিরে যেন প্রতিষ্ঠা করতে পারি। স্বামীজি এক জায়গায় শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন, ঠাকুরের কৃপা বা ঠাকুরের প্রতি ভালোবাসা আসছে কিনা তুই নিজেই বুঝতে পারবি। ভালোবাসা এলে কামিনী কাঞ্চনের প্রতি আসক্তি কমতে থাকে। এগুলোই শ্রীরামকৃষ্ণের কৃপা বা ভালোবাসার লক্ষণ। ভোগও করব, আবার অবতারের সেবা করব, দুটো একসাথে হয় না। ঠাকুর সেই জন্যে ভবনাথকে বলেছিলেন, অবতারের ওপর ভালোবাসা এলেই হলো। আহা, গোপীদের কি ভালোবাসা! ঠাকুরের লীলাসঙ্গী হিসাবে আমরা ভবনাথকে পাই, যিনি এই শুদ্ধ সরল চিত্তে ঠাকুরের সঙ্গী হয়ে আমাদের কাছে, গৃহস্থ মানুষের কাছে এক ইন্সপিরেশন হয়ে রইলেন। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।